হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন সহজ ও মজাদার আরও একটি recipe নিয়ে। আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার দুধ মালাই পুডিং। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। দুধ মালাই পুডিং তৈরির জন্য প্রথমে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর পুডিংয়ের কালারটা সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাস্টার্ড পাউডার। এখন এই সব কিছু চুলা বন্ধ থাকা অবস্থায় ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অন করে নিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। মাঝে মাঝে প্যানের সাইডের অংশটা এভাবে দুধের সাথে মিশিয়ে নিব, এতে করে পুডিংটা খেতে ভালো লাগবে। দুধে জাল উঠে গেছে, এটাকে আমি আরেকটু জাল করে আরও কিছুটা ঘন করে নিব। দুধটা জাল করে ঘন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি সরাসরি দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন এটাকে আমি এভাবেই রেখে দিব যতক্ষণ পর্যন্ত না পুডিংটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে সেট হয়ে যাচ্ছে। ফিরে এলাম 20 মিনিট পরে। আমার পুডিংটা সেট হয়ে গেছে। এখন আমি পুডিংটাকে আনমোল্ড করে নিচ্ছি। আমি পুডিংটি আনমোল্ড করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার দুধ মালাই পুডিং। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।